আমাদের আনন্দ মুখের ভাষায় বইলা শেষ করার মতো না। যারা স্টুডেন্ট আছেন সবাই দেখে বুঝতেছেন যে এরা কি পরিমাণ আনন্দিত। অনেক দিন যাবৎ নিপীড়নের শিকার থেকে অবশেষে এরা সবাই মুক্তি পাইছে। আমাদের হচ্ছে, আমাদের যে দাবিগুলা অথরিটি সব মেনে নিছে, আলহামদুলিল্লাহ অথরিটি সব মেনে নিছে। এখন পরবর্তীতে ওনারা সব জানাবেন আমাদের কার্যক্রম কবে থেকে চালু হবে। অবশ্যই আমরা সবাই এখন খুশি অথরিটির উপর। সেনাবাহিনী আমাদের অনেক বেশি হেল্প করছে, ওনারা হেল্প না করলে আমরা সফল হতে পারতাম না। ওনাদের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। না, আমরা আশা রাখি কর্তৃপক্ষ আমাদের সাথে আছেন, ওনারা আর কোনো ধরনের এগুলো কিছু করবেন না, ওনারা লিখিত পদত্যাগপত্র দিয়ে দিচ্ছেন। জি, এখন বিজয়ের আনন্দ সবাই ভোগ করছে। আমাদের হচ্ছে অধ্যক্ষ গোলবদন ম্যাম, আমাদের কোষাধ্যক্ষ আকমল হোসেন সাহেব, আমাদের ভাইস প্রিন্সিপাল সুলেখা আক্তার ম্যাম, প্লাস হচ্ছে আমাদের সহকারী প্রফেসর জাকিরুল ইসলাম স্যারের পদত্যাগপত্র আমরা পেয়েছি। ধন্যবাদ।